নমস্কার, কেমন আছেন সবাই? আমি সঞ্চিতা। আজকে খুব সুন্দর একটি রেসিপি নিয়ে চলে এলাম, সেটি হচ্ছে চালকুমড়োর ডগা দিয়ে শুক্তো। প্রথমে আমি একটা মশলা করে নেব, তাই নিয়ে নিলাম মিক্সিং জার। দেব অল্প আদা, এক চামচ রাঁধুনি, দেব এক চামচ পোস্ত। এটা খুব ছোট চামচ, সেই জন্য আমি দুবার দিলাম। খানিকটা সাদা সর্ষে, চামচ দুয়েক মতো, এই চামচের দু চামচ। এই মশলাটা খুব ভালো করে বেটে নেব। এবার আরেকটি মশলা করে নেব, সেই জন্য জ্বালিয়ে দিলাম গ্যাস, বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে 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 দেব এক চামচ হচ্ছে মৌরি, এক পৌনে এক চামচ মেথি আর রাঁধুনি। এটা আমি একটু ভেজে নেব। ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আবার বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দেব তেল, সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়াতে আমি এখানে কিছু শক্ত সবজি দিয়ে দিলাম, আলু আর পেঁপে। এটাকে ভেজে নেব। কোনোভাবে ভিডিও ক্লিপটা হয়নি, সেই জন্য মুখে বলে দিলাম। আমি এই পেঁপে আলু ভাজাটার মধ্যে চাল কুমড়োর ডাঁটাগুলো দিয়ে দিলাম। এই সবজিগুলো হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব কিছু মিষ্টি কুমড়ো আর পটল, এটাও অল্প ভেজে নেব। বন্ধুরা, আমি এই সবজিগুলো একটু নামিয়ে নিচ্ছি। আমি আসল জিনিসটাই ভাজতে ভুলে গেছি, সেটা হচ্ছে বড়ি। সবজিটা নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছু কলাইয়ের ডালের বড়ি। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। এই শুক্তোটাতে বড়ির বদলে যদি মটরের ডাল বেটে বড়া করে দেওয়া যায় না, তাহলেও খুব ভালো লাগে খেতে। আমার তো ওটাতে বেশি ভালো লাগে, কিন্তু আমি মটরের ডাল ভেজাতে ভুলেই গেছি, সেই জন্য আর দিলাম না। এবার একটু কাঁচা কলাটা ভেজে নেব। কাঁচা কলাটা ভাজা হয়ে গেছে। এবার এই সবজিটা আবার দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এরকম লম্বা করে কেটে রাখা ঝিঙে, আর দেবো চাল কুমড়োর ডগার শাকটা।
আর একটু লবণ ছিটিয়ে একটু মজিয়ে নেব। বন্ধুরা, একটা কথা, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে রাখবেন। তখন কি হবে, আমি যখনই রান্না ছাড়বো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবার দিয়ে দেব জল, আর দেবো এই বেটে রাখা মশলাটা, সর্ষে, পোস্ত, রাঁধুনি আর আদা। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, এই মশলাটারে শুক্তের গন্ধটা একদম আলাদা করে দেয়। এবার ভালো করে সেদ্ধ হতে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব বড়ি, স্বাদ মতো চিনি। শুক্তো কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। সব খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এক চামচ চালের গুঁড়ো একটু জলে গুলে দিয়ে দেবো। এবার এই শুক্তোটা আমি নামিয়ে নেব। দেবো অল্প ঘি। ঘিটা গরম হলো, দিয়ে দিলাম তেজপাতা, দেবো এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। এবার দেবো এক চামচ আদা। আদাটার খুব ভালো গন্ধ বেরিয়ে গেছে। ঢেলে দেবো এই শুক্তো। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না। দেবো এই ভাজা মশলাটা, মৌরি, মেথি আর রাঁধুনি। এখন আর বেশি নাড়বো না, এখন ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। তৈরি হয়ে গেল চালকুমড়োর ডগা দিয়ে শুক্তো। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।